আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতের কিছু কুসংস্কার, কিছু অমূলক ও ভিত্তিহীন ধারণা নিয়ে, যেগুলো আমাদের সমাজে ছড়িয়ে আছে। প্রিয় দর্শক, শবে বরাত একটা গুরুত্বপূর্ণ রাত, একটা মহিমান্বিত রাত, একটা মর্যাদাপূর্ণ রাত। এ রাতের ফজিলতের কথা, এ রাত যে মর্যাদাপূর্ণ, এ বিষয়টা বিশুদ্ধ হাদিসের আলোকে প্রমাণিত। কিন্তু আমরা এই রাতকে কেন্দ্র করে অনেক ধরনের অমূলক ভিত্তিহীন ধারণা পোষণ করে থাকি, এটা আদৌ উচিত নয়। যেগুলো ভিত্তিহীন, অমূলক, মিথ্যা ধারণা, কুসংস্কার, এ সকল কুসংস্কার থেকে, অমূলক ভিত্তিহীন ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। প্রিয় দর্শক, এ রাতের ফজিলতের কথা হাদিসের মধ্যে স্পষ্টভাবে রয়েছে। এ রাতে আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ রাব্বুল আলামিন এ রাতে দুই শ্রেণীর মানুষ ছাড়া সকলকে ক্ষমা করে দিবেন। এক ধরনের মানুষ হলেন যারা মুশরিক, আল্লাহর সাথে শিরিক করেন। আরেক ধরনের মানুষ হলো যারা অন্যের প্রতি বিদ্বেষ পোষণ করে থাকেন অথবা মানুষকে হত্যা করে থাকেন। এই দুই বা তিন শ্রেণীর মানুষ ছাড়া সবাইকে আল্লাহ তাআলা এ রাতে ক্ষমা করে দিবেন। অতএব যারাই এ রাতে আল্লাহর কাছে থেকে গুনার জন্য মুক্তি চাইবে, যারাই এ রাতে আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইবে, যারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাআলা তাদেরকে এ রাতে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এ রাতে আমরা ভালো কাজগুলো করতে পারি। অন্যদিকে অপসংস্কৃতি, কুসংস্কার, মিথ্যা, অমূলক, ভিত্তিহীন ধারণা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, বেঁচে থাকা জরুরি। তাহলে আমরা এই রাতের যে মর্যাদা, যে ফজিলত, সেটা অর্জন করতে পারবো। প্রিয় দর্শক, এ রাতকে কেন্দ্র করে যে সকল ভুল ধারণা, ভিত্তিহীন ধারণা, অমূলক কথাবার্তা বা কুসংস্কার আমাদের সমাজে ছড়িয়ে আছে, এর মধ্যে হতে অন্যতম একটি হলো এ রাতে গোসল করা। এ রাতে গোসল করাকে কেউ কেউ বিশেষ ফজিলতের বিষয় মনে করে থাকেন বা বিশেষ সওয়াবের কথা মনে করে থাকেন। কোনো কোনো ভাইয়ের কাছে শোনা যায়, তারা বলে থাকেন, এ রাতে যদি কেউ গোসল করে তাহলে তার গুনাহ ক্ষমা হয়ে যাবে, পানির প্রত্যেক ফোঁটার বিনিময়ে তার গুনাহ ক্ষমা করা হবে। কেউ কেউ অন্যদিকে বলে থাকেন, আরো বাড়িয়ে বলে থাকেন যে প্রত্যেক পানির ফোঁটার বিনিময়ে তার 70টা গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। এগুলো অমূলক, ভিত্তিহীন ভুল ধারণা। দ্বিতীয় যে ভুল ধারণা আমাদের সমাজে রয়েছে সেটা হলো, অনেক মানুষ মনে করে থাকেন এ রাতে বিশেষ নামাজের কথা রয়েছে, বিশেষ পদ্ধতির নামাজের কথা রয়েছে, প্রত্যেক রাকাতে ওই সূরা এতবার পড়তে হবে, এই সূরা এতবার পড়তে হবে, এই ধরনের বিভিন্ন কথা আমাদের সমাজে প্রচলন রয়েছে। এটা একটা ভুল ধারণা। বরং এ রাতে আপনি দুই রাকাত করে করে সাধারণভাবে যেভাবে আমরা নফল সালাত আদায় করে থাকি, নফল নামাজ পড়ে থাকি, সেইভাবেই আপনি নামাজ আদায় করতে পারেন। বিশেষ পদ্ধতির নামাজের কোনো কথা শরীয়তে নেই। তৃতীয় যে ভুল ধারণা আমাদের সমাজে রয়েছে সেটা হলো কবর জিয়ারত করা। আমরা অনেকে মনে করে থাকি এ রাতে কবর জিয়ারতের বিশেষ ফজিলত রয়েছে। এটা একটা ভুল ধারণা। এ রাতে কবর জিয়ারতের বিশেষ কোনো ফজিলতের কথা কোরআন হাদিসে কোথাও নেই। এটা একটা ভুল ধারণা আমাদের সমাজে ছড়িয়ে আছে।
চতুর্থ, 4 নম্বর যে ভুল ধারণা আমাদের সমাজে ছড়িয়ে আছে, আমরা অনেকে মনে করে থাকি এ রাত হলো ভাগ্য রজনী, এ রাতে আল্লাহ তাআলা মানুষের ভাগ্য নির্ধারণ করে থাকেন। এটা একটা ভুল ধারণা। এ রাতে মানুষের ভাগ্য নির্ধারণ করা হয় না, বরং ভাগ্য রজনী হলো লাইলাতুল কদর, শবে কদর। শবে কদরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সারা বছরের ভাগ্য নির্ধারণ করে থাকেন। এ রাত্রে ভাগ্য রজনী নয়, বরং এ রাত হলো মুক্তির রাত। যা আল্লাহর কাছে মুক্তি চাইবে, যা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাদেরকে গুনাহ থেকে মুক্তি দান করবেন, আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। অতএব আমরা এ রাতে ভালো কাজগুলো করব, ভালো আমলগুলো করব, আর ভুল ধারণা, অপসংস্কৃতি, ভুল ভিত্তিহীন ধারণা থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব।